সবটাই কি দশ লাখের খেলা? প্রত্যেকে বলছে। কালকে রাত্রিরের ভিডিওগুলো দেখলাম, লাইভগুলো দেখলাম, ম্যাডামের অনেক বার্তা শুনলাম, সবই কি মনে হচ্ছে। আর ওদিক থেকে যেটা বোঝা যাচ্ছে উঠে আস্তে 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 কমেন্ট বক্সে, সবই দশ লাখের খেলা। এদিকে বাপ করছে, বাপ মা করছে, মানে রিনির বাপ মা করছে দশ লাখের খেলা, ওদিকে রিতমের প্রেমিকা ঈশানি করছে, প্রেমিকাই বলবো, ঈশানি করছে সিঁদুর খেলা। পুরোটাই নাটক। কি নাটক, নাটকের মঞ্চ তৈরি হয়ে গেছে ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউবের প্ল্যাটফর্ম একটা নাটকের মঞ্চ তৈরি হয়ে গেছে। আর সেখানে নাটক কে করছে? দুটো ফ্যামিলি, দুটো ফ্যামিলি আর একটা মেয়ে মিলে নাটক করছে। আর সেই নাটক দেখছে কারা? আমরা দেখছি। দেখছে কেউ হাততালি দিচ্ছে, কেউ বাজে কথা বলছে, কেউ এর কমেন্ট বক্সে গিয়ে বাজে কথা বলছে ফেক আইডি দিয়ে, কেউ ওর কমেন্ট বক্সে গিয়ে বাজে কথা বলছে। আলটিমেটলি হচ্ছেটা কি? আলটিমেটলি কি হচ্ছে? তো চলো আজকে তোমাদের কিছু বলবো রিনি আর রিতমকে নিয়ে আর ঈশানীকে নিয়ে কিছু কথা বলবো। চলো, কি নোংরা খেলায় মেতেছে এরা মানুষের জীবনকে নিয়ে, সেটাই বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে সারাদিনে সঙ্গীতা ম্যাডামের কাছে কোনো ফোন যায়নি, অর্থাৎ বোঝাই যাচ্ছে বাবা চাইছে না মেয়ে ফিরে যাক, কারণ মেয়ের যে নেশাটা ছিল সেই নেশাটা বোধহয় কেটে গেছে, কেটে গেছে। এখন মেয়ে কদিন বাপের কাছে থাকবে, মানে বাপের বাড়িতে থাকবে। পুরোটা বোঝা যাচ্ছে বাবা যখন প্রয়োজন হচ্ছে যাকে ইউজ করা তখন ইউজ করছে বাবা মা দুজনই, যখন ইউ তাদের ইউজ হয়ে যাচ্ছে তারা জাস্ট ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেটাই বোঝা গেল। কারণ তার যখন দেখেছিল যে সঙ্গীতা ম্যাডামকে দিয়ে একটা মধ্যস্থতা হয়ে গেছিলো এবং মেয়েকে শ্বশুরবাড়িতে দিয়ে এসছিলো, তারপরে মেয়ে চলে এসছে বা মেয়েকে নিয়ে এসছে, সে অত্যাচারেই হোক বা মেয়ের সংসার করতে পারেনি সেই জন্যই হোক, তারপরে একটা মধ্যস্থতা হওয়ার কথা ছিল গতকালকে, যেখানে সঙ্গীতা ম্যাডামকে ফোন করার কথা ছিল এবং সঙ্গীতা ম্যাডামও বোধহয় ফোন করেছিল, কার কোনো রেসপন্স নেই। তাহলে কি আলটিমেটলি কী বুঝতে পারছি আমরা? আলটিমেটলি রেজাল্ট কী হচ্ছে? যে বাবা মা চায় না মেয়ে সংসার করুক। এখন মায়ের সেই ডায়লগগুলো কোথায় গেল? যে কোনো মূল্যে তাকে, তাতে যদি বাবাকে ছেড়ে দিতে হয় ছেড়ে দেবো, কিন্তু মেয়ের সংসার আমি চাই। কিচ্ছু না বন্ধুরা, ওই দশ লাখের খেল কালকেও বলে গেছি, আজকেও বলছি এবং আগামী দিনেও বলবো, এবং ওদের কমেন্ট বক্সে ভরে গেছে যে কিচ্ছু না, দশ লাখের খেল, দশ লাখের একটা টাকার একটা অ্যামাউন্ট নেবে তারপরে ছাড়বে, কারণ এদের ফ্যামিলি টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। নাহলে বুঝতে পারছেন না বন্ধুরা যে নিজের মেয়েকে দাওয়ে লাগিয়ে দিয়েছে, নিজের মেয়ের জীবনটাকে কিভাবে বিক্রি করছে, কিভাবে তছনছ করছে, কিভাবে মেয়েকে বিক্রি করে খাচ্ছে, তোমরা বুঝতে পারছো না। যদি কোনো বাবার কথা বাদ দাও, স্টেপ বাবা, যদি মা কোনো দিন ভালো হয় তখন মা মেয়েকে অন্তত এইভাবে বিক্রি করে না। মেয়ের জি নয় একদম কেটে ছেটে নিয়ে চলে আসবে, নয়তো সুস্থভাবে একটা আলোচনা করে একটা সিদ্ধান্তে আসবে। কারণ মেয়েরও তো মাথার ঠিক নেই, কখনো বলছে মা বাবা ভালো, কখনো বলছে স্বামী শ্বশুর শাশুড়ি ভালো। তাহলে একটা সুস্থ স্বাভাবিক সমাধানে আসতে হবে, মেয়েকে একটা কাউন্সিলিং করাতে হবে। না করাবে না, মজা নিচ্ছে বসে বসে মজা নিচ্ছে। আর এর ওর কমেন্ট বক্সে গিয়ে এ মানে টিপাল অন্যের কমেন্ট বক্সে গিয়ে ফেক আইডি দিয়ে কমেন্ট করছে। আবার কেউ কেউ বলছে না রিতম টিপালের নামে ফেক আইডি বার করে কমেন্ট করছে। মাসির একটা লাইভ দেখলাম, রিতমের মাসি, সেখানে একটা নোংরা কথা উঠে আসছে। মানে কি পরিস্থিতি হচ্ছে বুঝতে পারছো? সেখানে একটা টিপালের নামে একটা লোগো দিয়ে মানে একটা আইডি দিয়ে বলছে যে তারও চরিত্র খারাপ, সেও নাকি পালিয়ে গেছিলো। তো কালকে রাত্রিরে লাইভটা দেখছিলাম আর ভাবছিলাম এরা কত নিচে নামতে পারে, কত নিচে এদের নামাতে পারে। কেউ কেউ বলছিল ওটা রিতমের রিতম করেছে, ফেক আইডি বানিয়েছে টিপালের নামে, মাসির সঙ্গে টিপালের সম্পর্কটা নষ্ট করার জন্য। নোংরা খেলায় মেতেছে। এর যে শেষ কোথায় ভগবান তিনি জানেন, আর এরা জানে, এরাও মনে হয় জানে না এদের শেষ কোথায়। যখনই মানে উত্তাল হচ্ছে তখন দু একদিনের জন্য চুপ হয়ে যাচ্ছে, আবার ভিডিও আসছে, আবার ভিডিও আসছে। তো যাই হোক, এই নোংরা খেলা বন্ধ হওয়া উচিত। তবে একটা কথা আজকে বলবো, যেখানে রিনি, রিনির মা, রিনির বাবা কম বেশি, ওদিকে দিশা ঈশানীও একখানা চ্যানেল থেকে কম বেশি ভিডিও দিচ্ছে, সে শর্টস দিক আর দিক, তো শুধু শুধু রিতম মনে হচ্ছে সাফার হচ্ছে, কারণ ও হচ্ছে ভিকটিম, সেই জন্য রিতম সাফার হচ্ছে। রিতম ভিডিও দিতে পারছে না, কিন্তু ওর আইডি দিয়ে ওর এখানে ওখানে কমেন্ট করছে। তো যাই হোক, কালকে আমি দেখলাম ঈশানীর স্কুটির জন্মদিন হলো। ওই দিন এসছে বাইরে, কী দিন এসছে, স্কুটি কিনেছে, স্কুটি কিনে যেদিন কিনেছে সেদিনকে জন্মদিন হলো, কেক কাটা হলো। আর ওই যে সঙ্গে যে হিয়ানা দিয়া থাকে, তার কি বাড়ি নেই? বাড়ি বলে কিছু নেই? যখন দেখি তখন দেখি চিপকে রয়েছে, ঈশানির সাথে চিপকে রয়েছে, ওর ফ্যামিলি নেই? ওর ফ্যামিলিতে ওর বাবা মা কিছু বলে না, সেরকম ফ্যামিলি, এরকম একটা মেয়ের সাথে মিশতে দেয়। এর মধ্যেও তো একটা রিতমই বলেছিল এই মেয়ের কাহিনী, এই মেয়ে কেন ঈশানির কাছে পড়ে থাকে, কেন ঈশানীকে কারোর সাথে মিশতে দেখলে এর এরে করে ওঠে। মাঝখানে এর সাথেও রিতম মেলামেশা বন্ধ করিয়ে দিয়েছিল, বলেছিল ওর সাথে মেলামেশা করবি না। সেও এক কাহিনী, সেও এক নোংরা কাহিনী। তা বলি এই মেয়েটার বাপের বাড়ি নেই? এ মানে বাপের বাড়ি মানে এই মেয়েটার তো বিয়ে হয়নি, তা বাবা মা নেই? কেমন বাবা মা যে এরকম একটা মেয়ের সঙ্গে রাত দিন ছেড়ে দেয়? বুঝি না এরা কাদের সাথে মেশে। যাই হোক, তো যাই হোক, জন্মদিন পালন হলো, স্কুটির জন্মদিন পালন হলো, আদিক্ষেতার আর শেষ নেই। তারপরেও একটা লাইভ দেখলাম, সেই লাইভে সমানে কমেন্ট আসছে ঈশানির বিয়ে হয়ে গেছে দিদিভাই, ঈশানির বিয়ে হয়ে গেছে দিদিভাই, ঈশানির বিয়ে হয়ে গেছে। ভাবলাম কোথায় আছে ঈশানির বিয়ে হয়ে গেছে, দেখি তো। কারণ এদের সিঁদুর খেলা, সিঁদুর খেলা করতে এদের কি, এদের সিঁদুরের মূল্যই নেই বাবু গো, সিঁদুরের দাম অনেক। এরকম একটা যাত্রা দেখেছিলাম অনেক ইয়াং বয়সে। হ্যাঁ, তো এদের কাছে এক চুটকি সিঁদুরের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। কারণ এরা যখন তখন পড়তে পারে, যখন তখন সোয়াপ করতে পারে, সে সিঁদুরই হোক, আবিরই হোক, রঙই হোক, সোয়াপ করতে পারে, আবার মুছেও ফেলতে পারে। এরা তো না, মানে কি বলবো, এরা তো যাত্রা দলের নাটক করছে। তারপরে ঈশানির একটা শর্টসগুলো দেখলাম, হ্যাঁ সব সিঁদুর পরে, এটা আবার কোন নাটক ভগবান জানে। আর তাই দেখে কেউ কেউ ভিউয়ার্সরা এ ওর কমেন্টে গিয়ে বলছে ওর বিয়ে হয়ে গেছে। কতই সহজ বিয়ে হওয়া, হ্যাঁ পুরুত আসলো না, বরকে দেখালো না, বিয়ে, সিঁদুর ওদের কাছে কোনো ম্যাটার করে না। আর ওর কাছে তো করেই না। তোমরা দেখেছো না এর আগে রিতমের সাথে বিয়ের ই দেখেছো, সব থাম্বনেল, সব টাইটেলগুলো দেখেছো, বিয়ের টাইটেলগুলো দেখেছো, তারপরে ভিতরে কি দেখেছো, সব প্র্যাঙ্ক, মানে ভিডিও করার জন্য সব বিয়ে টিয়ে, নাকি তখনই ওইভাবে বিয়ে করে নিয়েছিল মানুষকে বুদ্ধ সাজিয়ে। যে ভিডিও, বিয়ের ভিডিওগুলো দেখেছিলাম, যদিও পুরো দেখিনি, কিছুটা স্কিপ করে করে দেখেছিলাম, তো তখনই কি বিয়ে করে নিয়েছিল? ওই জন্য সিঁদুর পরতে ওর কোনো, সিঁদুর পরতেও কোনো ব্যাপার নেই, সিঁদুর মুছতেও কোনো ব্যাপার নেই, কারোরই না, ওরও না রিনিরও না। যখন তখন শাঁখা সিঁদুর পরে নিচ্ছে, যখন তখন খুলে ফেলছে, কারণ এদের চরিত্রেরই তো ঠিক নেই। তো শুনে গেলাম ঈশানির ভিডিওতে দেখলাম সিঁদুর পরা, আর সবাই ভেবে নিল বিয়ে করেছে। কখনো করেনি, সোয়াব করছে, নোংরামি করছে, এগুলো নোংরামি করছে, মানুষকে বুদ্ধ বানাচ্ছে আর সিঁদুরকে অসম্মান করছে। যদিও পরবর্তীতে বলবে সিঁদুর না তো এটা রং, জাস্ট রিলস করার জন্য পড়েছিলাম। যেমন রিতমের সাথে বিয়ের ভিডিও করার জন্য, প্র্যাঙ্ক ভিডিও বা ভিডিও করার জন্য বউ সেজে মন্দির টন্দিরে গিয়ে বউ সেজে নাচানাচি, ধুতি পাঞ্জাবি পরে চলে এসেছিলো বউ সেজে রিতমের বাড়িতে, সেই রকমই বলবে যে ওই তো সিঁদুর তো পরতেই পারি, সিঁদুরের মূল্য তো আমার কাছে নেই, ও জাস্ট পরেছিলাম লোককে দেখানোর জন্য। আগের দিন লিচু দিয়ে বুনুকে দিয়ে দিয়ে বললো দাদা এসেছিলো, মানে ওর উঠবি, মানে ঈশানির উঠবি, তো কালকে আবার সিঁদুর পরে দেখিয়ে দিল বিয়ে করেছে। এরা যে কত নোংরা, এদের আর বলার কিছু নেই। তবে একটা জিনিস জানি, ঈশানির মা হয়তো এটাকে সাপোর্ট করবে না, মানে রিতমকে মেনে নেবে না, সাপোর্ট করছে না বা করবে না, তাতে তার don't care. মেয়ে ঘন্টা পাত্তা দেয় মা বাবাকে, মেয়ে ইনকাম করে। আমরা বহুবার লাইভে দেখেছি যে মেয়ের সাথে মার সম্পর্ক কী, কীভাবে ঝাঁঝিয়ে কথা বলেছে, দেখেছি, প্রমাণ করে দিয়েছে, দেখেছি। তো যাই হোক, পুরোটা একটা নাটক চলছে, পুরোটা একটা নাটক চলছে, এর সমাপ্তি যে কোথায় হবে বুঝতে পারছি না। আর টিপাল অ্যাকচুয়ালি কী চাইছে সেটা বোঝা যাচ্ছে না। প্রত্যেকে কালকে ভিডিও করে বলেছে, কেন আপনি সঙ্গীতা ম্যাডামকে ফোন করছেন না, কেন আপনি একটা সলিউশনে আসছেন না, কেন আপনি দরকার নেই কাউকে ফোন করার, আপনি ভিডিও করে দেখান রিনিকে ডাক্তারের কাছে নিয়ে গেছেন, সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেছেন বা কাউন্সিলিংয়ে কাউন্সিলিং করাতে নিয়ে গেছেন, আপনি দেখান যে মেয়েকে বাড়িতে নিয়ে গিয়ে আপনি মেয়ের জন্য কিছু করছেন, কুকুরকে নিয়ে তালশাঁস কেটে না খাইয়ে মেয়েকে নিয়ে গেছেন, মেয়ের জন্য কিছু দেখান যে মেয়েকে নিয়ে এসছি, তার কি কর্তব্য করছেন, নাকি যেটা রটছে তার জন্য সেটা সত্যি হতে চলেছে, সেটা সত্যি যেটা আপনার মেয়ে বলেছে, যেটা আপনার বউ বলেছে এক সময়, তাহলে কি সেটা সত্যি, সেটা মাইনে নেবে? কারণ প্রত্যেকে কমেন্ট বক্সে বলে আসছে যে আপনি চান না আপনার মেয়ের সংসারটা হোক। মাঝে মাঝে মেয়ের পাগলামির জন্য ভালোবাসা উতলে উঠলে ওই কিছু স্যাড সং করে, কিছু স্যাড রিলস করে, তারপরে রিতমের কাছে যায়, দুই এক মাস থাকে, তারপরে চলে আসে। এটা কি সত্যি? কারণ আপনার চুপ করে থাকাটা সেটাকে সত্যি প্রমাণিত করছে, আপনাদের চুপ করে থাকাটা প্রমাণিত করছে যে দশ লাখ টাকাটা আপনারা চেয়েছিলেন এবং দশ লাখ টাকার বিনিময়ে আপনারা মেয়ের জীবন মানে রিতমকে মুক্তি দিতে চান। আপনাদের কমেন্ট বক্স থেকে উঠে আসছে যে এটা দশ লাখ টাকার একটা খেল, যার জন্য মুখে কুলু পেটেছেন। সেটাই কি তাই? কেন করছেন মেয়েটার জীবন নিয়ে, কেন করছেন? আর আমি টিপালকে বলবো না, আমি পিপালকে বলবো যে মেয়েটা তো আপনার, মেয়েটা তো আপনার, আপনি একটু চিন্তা করুন মেয়েটার জীবন নিয়ে। আপনি একা একটু লড়ুন, আপনি লড়াকু মহিলা, আপনি প্রচুর লড়াকু মহিলা, আপনি একটু লড়াই করুন, মেয়েটার জীবনকে আলটিমেটলি বাঁচান। এরপরে মেয়েটার জীবন যে কোথায় কোথেকে কোথায় চলে যাবে আপনি নিজেও বুঝতে পারছেন না। আপনি টাকার পেছনে দৌড়াচ্ছেন, মেয়েকে দিন রাত বিক্রি করছেন। আপনার বাড়িতে পুলিশ এসেছিল শুনলাম, আপনার চ্যানেলটার দিকে নজর আছে, তো ওইটা না করে মেয়েটাকে মেয়েটাকে ডাক্তার দেখান, সেই বার্তাটা দেন। আপনাদের যারা কাছের আছে, হয়তো আপনি মেয়ে দেখাতে পারবেন না, সেই বার্তাটা দেন যে মেয়েটাকে যেমন নিয়ে এসেছি, মেয়েটাকে আগে সুস্থ করি, তারপরে মেয়েটার জীবনটা এইভাবে নষ্ট করে দেবেন না, দেবেন না। ওদিকে দুজনে নাটক করেই চলেছে। রিতমের এখন কিছু করার নেই, শুধু এর কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্স, তার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করছে ফেক আইডি খুলে। বোঝা যাচ্ছে ওটা রিতমের যে ফেক আইডি, ফেক আইডি খুলে এর সঙ্গে তার, তার সঙ্গে তার গণ্ডগোল লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। বুঝতে পারছো, কাজ নেই না বাড়িতে বসে, কারণ ভিডিও করতে পারছে না। এখন জানি না এখনকার দিনের ভিডিওগুলো করে রাখছে কিনা আগামী দিনের জন্য, যে কীভাবে এই দিনগুলো কাটিয়েছে, হয়তো ওই যে ওই ভিডিওগুলো করে রাখছে। তো তোর তারপরেও তো অনেক কাজ কমে গেছে না, সেই জন্য এখানে ওখানে গিয়ে কমেন্ট করছে, বসে বসে ভিডিও দেখছে। তো কাজ না থাকলে কি হবে? একটা একটা ভিডিওতে একজন লিখেছে, রিনিকে কেউ আর সাপোর্ট করো না, কারণ ওর তো মাথার ঠিক নেই, মানে মাথার ঠিক নেই মানে বুদ্ধির ঠিক নেই, মাথার ঠিক নেই বলাটা আমার ভুল হলো, ওর সিদ্ধান্তের ঠিক নেই, কখন কে ভালো হয়ে যায় কখন কে পাল্টি খেয়ে যায় বলা খুব মুশকিল। তাই একজন লিখেছে যে রিনিকে কেউ আর সাপোর্ট করো না, তার নিচে রিনি এসে কমেন্ট করেছে করো না কেউ সাপোর্ট, থেকো না পাশে কেউ। অথচ এরাই যখন সাবস্ক্রাইবার গেন করে তখন কি সুন্দর বলে আমাদের পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো, আমাদের হেল্প করো। পাশেই যদি না থাকবে, পাশেই যদি কাউকে দরকার হবে না, তাহলে ওই মুখার্জি ম্যাডামকেই বা কেন ডেকেছিলি, বা এই যে সঙ্গীতা ম্যাডামের কাছে হাত জোর করে ফোন করে কান্নাকাটি করে কেন ডেকেছিলি, বাঁচাও আমাকে বাঁচাও।
কেন তোর মা এই যে কদিন আগেও এত গালাগালি, এত নোংরা কথা বলার পরেও, এত কল রিভিল করার পরেও, তারপরেও কেন শেষ সময় এসে কেন হাত জোরে করে সঙ্গীতা ম্যাডামকে রিকোয়েস্ট করেছিল, বাঁচাও দিদিভাই বাঁচাও, তুমি যদি আমার এই ফোনটা লাইভটা দেখো, আমাকে ফোন করে আমাকে বাঁচাও, কেন করেছিল? তোদের তো কাউকে দরকার দরকার নেই, দরকার নেই, অথচ ওয়াইটিতে এসে ইউটিউবে এসে তোদের কেচ্ছা কাহিনী বলে যাবি, কেচ্ছা কাহিনী বলতে শুরু করে দিবি। তখন তোদের লজ্জা করে না যে এই যে কেচ্ছাগুলো বলছি, এই যে কেচ্ছা কাহিনীগুলো বলছি আমার বাবার সম্বন্ধে, আমার মার সম্বন্ধে, আমার মা বলছে বাবাকে নিয়ে, আমাকে নিয়ে, তোরাই তো বলেছিস সেসব কথাগুলো। তখন মনে হয়নি যে এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, কি বলছি, মার নাইটি ছেঁড়া ছেঁড়া নিয়ে, বাবার চরিত্র নিয়ে, বাবা কি নজরে তাকায় তোর দিকে, তখন মনে মনে ছিল না যে এটা ওয়াইটি প্ল্যাটফর্ম, এটা সোশ্যাল মিডিয়া, মানুষ বলবেই, তখন মনে ছিল না। না, এখন যখন দেখেছিস যে মানে আস্তে আস্তে তোদের সব সামনে চলে আসছে, তোদের নোংরামিগুলো সামনে চলে আসছে, তখন বলছিস যে আমাদের পাশে থাকতে হবে না, থেকো না আমাদের পাশে। এত বড় দুঃসাহস দেখাস কি করে, এত বড় স্পর্ধা দেখাস কি করে? মানুষ যদি তোদের পাশে না থাকতো তোদের অবস্থাটা কি হতো বুঝতে পেরেছিস? আজকে এত ইনকাম করছিস কোথা থেকে? এই ভিউ ভিউয়ার্সরা, এই মানুষগুলো তোদের পাশে, সে নেগেটিভভাবে হোক পজিটিভভাবে হোক তোদের পাশে আছে জন্য। সঙ্গীতা ম্যাডামের মতো এত ভালো একটা মানুষ পেয়েও তোরা কাজ করতে পারলি না, তাকে দিয়ে একটা সলিউশনে আসতে পারলি না। তোদের জীবন কোনো দিন সলিউশনে আসবে না, কোনো দিন তোদের জীবন সুসজ্জিত হবে না, কোনো দিন হবে না, পারলি না। একটা ভালো মানুষকে পেয়েছিলি, তাকে দিয়ে পুরো সমাধান করে নিতে পারতিস জীবনের, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, যেটা চাস, সুস্থ একটা সম্পর্কে আসতে পারতিস, কিন্তু করবি না তো। তোদের তো এটা ভালো লাগবে না, ধোপে টিকবে না। তোদের তো দু মাস তিন মাস অন্তর অন্তর তোদের কন্টেন্ট চেঞ্জ করতে হবে, তোদের বাসা চেঞ্জ করতে হবে, তোদের ভিডিওর ভঙ্গিমা চেঞ্জ করতে হবে, তোদের দু তিন মাস অন্তর অন্তর এটা করতে হবে, নয় বাপের বাড়িতে থাকতে হবে, থেকে আবার সোনার কাছে যেতে হবে, তুই যে আমার সোনা, সোনার কাছে যেতে হবে, সোনার কাছে এক দেড় মাস থাকার পরেই আবার বাপের বাড়িতে আসতে হবে, সোনার কাছে গিয়ে আবার বেড়াতে যেতে হবে, বেড়াতে যাওয়ার পরে ওখানে কেচ্ছা কেলেঙ্কারি মার দাঙ্গা হবে, আবার বাপের বাড়িতে। এইটাই তো তোদের লাইফ আজকে দেখে আসছি দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে দেখে আসছি। একজন এন্ট্রি নিচ্ছে, আর একজন বেরিয়ে যাচ্ছে, আর একজন বেরিয়ে যাচ্ছে, আর একজন এন্ট্রি নিচ্ছে, এটাই তো দেখে আসছি দীর্ঘদিন ধরে দেখছি। আর এই নোংরামি, যেমন রিতম নোংরামি করছে যে বউ চলে গেছে, ডিভোর্সি মহিলা, যে আগের বউ তাকে নিয়ে এসে রঙ্গ তামাশা করছে, সে আগের মহিলাও সেই রঙ্গ তামাশাতে সমান ই দিচ্ছে, কারণ তিন চারটে চ্যানেল চলছে এইসব নোংরা বিক্রি করে করে। কে বলেছিল তোদের এই সমস্ত নোংরামি বিক্রি করতে? তোরা পার্সোনাল লাইফ বাড়িতে রাখতিস আর এই ভিডিও করতিস তোদের এই এই লাইফ নিয়ে, সুন্দর ব্লগিং ভিডিও করতিস না, করবি না তো তাহলে হবে না।
আজকে এই কমেন্টের উত্তর দেখে না সত্যি মাথা গরম হয়ে গেল। যে মানুষটা তার পাশে দাঁড়িয়ে আছে ঢাল হয়ে, এখনও চিন্তা করছে রিনির সংসারটাকে কীভাবে জুড়িয়ে দেবে, এখনও চিন্তা করছে রিনির কাউন্সিলিংয়ের দরকার, এখনও চিন্তা করছে রিনিকে ভালো ট্রিটমেন্টের দরকার, রিনির একটা সুস্থ পরিবেশ দরকার। এখনও যে মানুষটা চিন্তা করছে সেই মানুষটাকে কোনো মানে ই দিচ্ছে না, কোনো তাকে তাকে তার ন্যায্য সম্মানটুকু দিচ্ছে না, একে ওকে তাকে দিয়ে তাকে মানে কুরুচিকর কথাবার্তা বলাচ্ছে, যদিও কিচ্ছু এসে যায় না তার। তো যাই হোক, এটুকু শুধু বলবো, এগুলো বন্ধ হওয়া দরকার, এগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হোক। আর এগুলো যতদিন ওয়াইটিতে থাকবে ততদিন ভিডিও করব, এতদিন করিনি এখন করব। প্রায় প্রত্যেক দিন একটা করে টপিক থাকবে, এই রিনি একটা করে টপিক থাকবে প্রত্যেক দিন। আগে করতাম না, এখন করব, এখন করবো। ওরা যা দেখাবে তার থেকে ভিডিও করব, ওদের কমেন্ট বক্সে যা কমেন্ট আসবে সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও করব, ভিডিও করব। আর যদি বন্ধ করতে হয় সবাইকে বন্ধ করতে হবে ওদের দিয়ে, ওদের ওদের নিয়ে ভিডিওর যদি সবাই বন্ধ করে দেয় তাহলে ওরা টের পাবে, তাহলে ওদের ভিউজ, কেউ ওদের ভিডিও দেখবে না, কেউ ওদের নিয়ে ভিডিও করবে না, তারপরে দেখব কি হয়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই ছিল। আজকে দেখা যাক যে কোনো আপডেট দেয় কি না, আজকে দেখা যাক কোনো আপডেট দেয় কি না, আর কতদিন মুখ বন্ধ করে থাকে। সঙ্গীতা ম্যাডামের শরীর খারাপ, উনিও এসছেন দিল্লি থেকে, নিশ্চয়ই আজকে কোনো একটা স্টেপ নেবে, আমরা দেখতে পাবো। আর কোনো আপডেট আমরা আজকে পাবো, আর সেই দিকেই তাকিয়ে থাকলাম। তবে তোমাদের কাছে বলে গেলাম যে কমেন্ট বক্সে যখন উঠে এসছে এটা দশ লাখের একটা খেল মনে হচ্ছে এর মধ্যে, কারণ এরা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না। তাতে যদি মেয়েকে বিক্রি করে দিতে হয় বিক্রি করে দেবে, বুঝতে পেরেছো? নাহলে এই দশ লাখ টাকার কথা উঠতো না। তো যাই হোক, মানে উঠতো না মানে সোশ্যাল প্ল্যাটফর্মে আসতো না। তো যাই হোক, তোমাদের বলে গেলাম। আর ঈশানির ওইটা সিঁদুর নিয়ে খেলছে, বিয়ে টিয়ে কিচ্ছু না, নাটক করছে মোটিভটাকে ঘোরানোর জন্য, মোটিভটাকে ঘোরানোর জন্য ও যত দূর সম্ভব নাটক করছে। আর তোমাদের মনে হচ্ছে যে ওর সঙ্গে রিতমের যোগাযোগ নেই? সম্পূর্ণ যোগাযোগ আছে। ওই যে গায়ে বাছুরে মিল থাকলে বনে গিয়েও দুধ দেয়, সম্পূর্ণ যোগাযোগ আছে। ওরা দুজন দুজনের প্রেমে মজে রয়েছে, মজে রয়েছে। আজ না কাল প্রমাণ এসে যাবেই, প্রমাণ এসে যাবেই। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।